বেশ সুন্দর লাগছে, কি বলুন? হ্যাঁ, এরা না মাঝে মাঝে আমার কাছে এরকম মানে সময় যখন হয় না, অসময় চলে আসে। তো অসময় গৌরাঙ্গের প্রভাব বলে না, সেই রকমই ব্যাপার অনেকটা। অসময় চলে এসেছে, দেখতে তো বেশ ভালোই লাগছে। এখন তো অ্যাডেনিয়ামের সময় নয়, তাহলেও একটা দুটো করে তো ফুটতেই থাকে বাগানে, বেশ ভালো লাগছে দেখতে। তো অ্যাডেনিয়াম দিয়ে ভিডিওটা শুরু করলাম ঠিকই, বাট আজকের মেন টপিক তো অ্যাডেনিয়াম নয়। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকের মেন টপিক এই যে আমি তো মানে আমার দেশি ভ্যারাইটি যে গাঁদাগুলো, যেগুলো আমি কাটিং থেকে প্রথমে সিডস, তারপর সিডস থেকে চারা তৈরি করে তারপর সেই চারাগুলো বসিয়েছিলাম ছোটো ছোটো গ্রো ব্যাগে, বিভিন্ন রকম প্যাকেটে, আটার প্যাকেটে। তো সেই গাছগুলোর এখন বর্তমান পরিস্থিতি খানিকটা এরকম একদম। হ্যাঁ, আমি এই কি বলবো, আমাদের ছাদের এই পাঁচিটার ওপর রেখে দিয়েছি প্রত্যেকটা প্যাকেট, যে যে প্যাকেটে বসিয়েছিলাম। আপনারা জানেন আমি খুব সাধারণভাবেই গাছ করি। তো এই যে সাধারণ গ্রো ব্যাগ টো ব্যাগ বিভিন্ন রকম, এই লাল গাঁদাটা তো কাটিং থেকেই করেছি, এটা সিডস ছিল না, বাট এই গাঁদাগুলো সিডস থেকেই করেছি। জানি না কী হবে, থোকা হবে না পাতি হবে, থোকারই তো সিডস ছড়িয়েছিলাম। তো দেখিয়ে দিই, এই দেখুন একটা একটা করে ছোটো ছোটো কুড়ি আসছে, বুঝলেন তো, কুড়ি আসছে। তো এই সময় করে আমি দেশি ভ্যারাইটি যে গাঁদা বা মানে দেশি ভ্যারাইটি গাঁদাই বলা যেতে পারে, গাঁদা, তারপরে এই যে ঝিন্টি, তারপর পয়েন্টসেটিয়া, মানে যেগুলো আমাদের পার্মানেন্ট শীতের গাছ, হ্যাঁ, তো সেগুলোতে এখন এই সময় কী পরিচর্যা বা কী খাবার দাবার বা কী দিচ্ছেন না দিচ্ছেন সেই সময় সেই সবই মানে টুকিটাকি তথ্য, এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঝিন্টিটারও কুড়ি আসছে, দাঁড়ান কোথায় এটা যেন বেশ দেখলাম, এই তো আমার চোখের সামনেই, এই যে দাঁড়ান এই পাতাটা সরাই, এই যে ওপরে পাতাটা সরিয়ে এই যে এইটা দেখছেন তো, এই যে এটা হচ্ছে ঝিন্টি ফুলের কুড়ি। হ্যাঁ, তো এইরকমই, যাই হোক, তো এরকম ছোটো ছোটো করে কুড়িগুলো এবার আসছে এই সময় করে। অবশ্যই মানে এর আগের সপ্তাহেও আমি দিয়েছি, <laughs> এর আগের সপ্তাহে যেটা দিয়েছি সেটা হচ্ছে খোল পচা, শুধু খোল পচা জল দিয়েছিলাম, হ্যাঁ, তার সাথে 10-26-26 বা ডিএপি এসব কিছু মেশানো ছিল না। ওই দেখুন ওই কুড়িটা একটু বড় হয়েছে, এই কুড়িটা একটু বড় হয়েছে। ফুলগুলো ফুটলে পরে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি ফুটেছে ওগুলো, থোকা না পাতি, কি কালার হয়েছে, অরেঞ্জ না ইয়েলো, সেটা আমি ডেফিনেটলি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো যেটা বলছিলাম, আমি প্রথমে যেটা করেছিলাম সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা গাছে আগের সপ্তাহে মানে আগের সানডেতে আমি খোল পচা জল দিয়েছিলাম। তার 3-4 দিন, মোটামুটি 4-5 দিন পরে, মানে জাস্ট দুদিন আগে আর কি, যেটা দিলাম সেটা হচ্ছে NPK 19-19-19, 19-19-19টা দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, ভিটামিন, কোনো কিছু মানে ভিটামিন জাতীয় কোনো কিছু কিন্তু আমি স্প্রে করিনি। আর আমার এই ছোট্ট ছোটো প্যাকেটগুলোতে আমি খোলপাতা জল দিয়েছিলাম। আর 19-19-19 এটা দেওয়ার পরেই কিন্তু কুড়ি আসছে টুকটাক করে, প্রত্যেকটা গাছে কুড়ি আছে টুকটাক করে, হয়তো আপনারা বুঝতে পারছেন না কারণ কি ছোটো ছোটো সাইজ তো। এই যে দেখুন, এই যে দেখুন, বুঝতেছেন, এইরকমই পুচকি পুচকি সব কুড়িগুলো আসছে। তো এবার কিছুদিনের মধ্যেই ফুল ফুটবে। তো এখন এই সময় করে একটা কি দরকার বলুন তো, একটা মাইক্রোনিউট্রিয়েন্ট খুব দরকার, যেহেতু ফুলের সাইজগুলো বড় করাটা খুব ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন কি দুটো একটা পাতা ভিজা ভিজা, দাঁড়ান দেখাই। এই যে দেখুন, এখন কিন্তু যথেষ্ট সূর্যের তাপ আছে, কিন্তু তারপরেও আমার এখন বিকাল দিকে আর সময় হয় না বলে আমি এবেলাতেই দিয়ে দিলাম। হ্যাঁ, যখন যেটা করি তখন সেটা বলাই তো ভালো। এই যে দেখছেন তো একটু ভিজা ভিজা, এটা কিন্তু স্নান করাইনি আমি, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করলাম শুধুমাত্র আমার এই গাছগুলোতে। আমার ওই ছোটো ছোটো শীতের যে গাছগুলো যেগুলো কেনা সেগুলোতে নয়, কিন্তু সেগুলোতে একদমই নয়। সেই গাছগুলো আমার এখন বাড়ুক, ওগুলোতে আমি এখন একদমই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে চাই না। এই যে দেখুন, দাঁড়ান দেখাই, এগুলোতে কিন্তু একদমই নয়, এগুলো আমার ছোট্ট ছোটো চারা, এগুলো এখন বেবি আছে, এগুলো এখন বাড়ুক। তবে যেগুলোতে আমি স্প্রে করেছি সেটা হচ্ছে ওই যে দেশি ভ্যারাইটি যেগুলো দেখালাম, এই যে ঝিনটি, হ্যাঁ, গাঁদাগুলো, সমস্ত গাঁদাগুলো লাইন করে রেখে দিয়েছি আমি, সব গ্রো ব্যাগগুলো পুরো একদম ফুল হবে তখন খুব ভালো লাগবে দেখতে। যাই হোক, এপাশেও একটা গাঁদা আছে, বেশ ঝাঁকুর ঝুকুর হয়েছে গাঁদাটা, এটা লাল গাঁদা। তারপর এই যে মোরগ ঝুটিগুলো দেখেছেন, পুরো ওয়াও লাগে দেখতে। দাঁড়ান দেখুন কি অসাধারণ, কি মানে বিশাল বড় বড় সাইজ হয়েছে, বিশাল বড় বড় সাইজ, আর এতটা ভারী হয়েছে ফুলগুলো যে ফুলের ভারে একদম মানে গাছ আর নিতে পারছে না। আর আছে তো দেখেছেন ছোটো ছোটো গ্রো ব্যাগ, ছোটো ছোটো আটার প্যাকেট, এইসবই আছে। হ্যাঁ, তো এগুলোতেও কিন্তু স্প্রে করে দিয়েছি, ঠিক আছে। বোগেনভেলিয়া দেখবেন, দেখুন দেখুন অসাধারণ হচ্ছে, বুঝলেন তো। একটা অন্য ভিডিও একটা ডেফিনেটলি আসবে খুব শীঘ্রই বোগেনভেলিয়া নিয়ে। আচ্ছা, তারপর এইগুলোতেও কিন্তু আমি মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওখানে আছে আপনার ক্যালাঞ্চো ভিটামিন, হ্যাঁ। তারপর এদিকে আছে মিলিগুলো, এখানে মিনিয়েচার মিলিগুলো, ওই যে একটা পিঙ্ক কালার মিলি, এখানে হোয়াইট মিলি। আচ্ছা, তারপরে এই যে কসমসগুলো আমি কাটিং করে করে দেখুন, ওই যে গ্রো ব্যাগগুলোতে, ওগুলোতে আমার কাটিং থেকে চারা বানানো এই কসমসটা, এটা কিন্তু এই যে এই পার্পেল কালারের কসমসটাই একই কালার, এই গাছেরই এই মাদার প্ল্যান্টটা থেকে কাটিং করে আমি এই চারাগুলো করেছি। তারপরে এই যে এটা, হ্যাঁ, এই ইয়েলো কসমসটা। তারপরে এই দেখুন, এই যে পয়েন্টসেটিয়াটা দেখছেন, পাতাগুলো একটু ভিজে ভিজে লাগছে না? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি ভিটামিন স্প্রে করেছি। অনেকের মনে প্রশ্ন হতে পারে কি ভিটামিন, ভিটামিন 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 করে তো মাথা খারাপ করে দিল, কি ভিটামিন? <laughs> তো যাই হোক, যেটা স্প্রে করেছি সেটা হচ্ছে মিরাকুলান। আমি মিরাকুলানটাই ব্যবহার করি, আপনারা জানেন। এই যে দেখুন, এই চালির মধ্যে আমি কতগুলো গাঁদা গাছের মানে কাটিং বসিয়েছিলাম, লাল গাঁদা, প্রত্যেকটা কাটিংই ধরে গেছে এবং ওপর থেকে দেখবেন কীরকম লাগছে দেখতে।
দেখেছেন তো কেমন লাগছে বলুন, ভালো লাগছে না? বেশ ঝোর বুশি টাইপের হয়ে আছে। এই নিচের দিকটা দেখছেন বলে এরকম ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু ওপর দিক থেকে বেশ ভালো লাগে দেখতে। তো এই যে পয়েন্টসেটিয়া হোয়াইট, এই যে হোয়াইট পয়েন্টসেটিয়াটা অ্যান্ড রেড পয়েন্টসেটিয়া, এইদিকে কসমস, এই সমস্ত গাছগুলোতে কিন্তু আমি এখন মিরাকুলান স্প্রে করে দিয়েছি। ভিটামিন কিন্তু স্প্রে করাটা খুব প্রয়োজন, কেন কি আমার এগুলোতে অলরেডি ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর কিছু কিছু গাছে যেগুলোতে আপনাদের দেখালাম, এই যে যেমন ধরুন এই কসমসটা, এটাও আমার কেনা, কিন্তু গাছটা বেশ বড় হয়েছে বলে আমি এটা তো ভিটামিন দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের গাছগুলো বিশেষ করে যে দেশি ভ্যারাইটি গাঁদাগুলো খুব তো সাধারণভাবে বসানো হয়েছে, তাই না? গোবর সার, মাটি, বালি আপনারা জানেন। হ্যাঁ, তো এই রকম সাধারণ পরিচর্যাতেই গাছ করে আপনারা দেখবেন আমি কি সুন্দর ফুল পাবো, এবং এরকমভাবে আমি ফুল পাই। ঝিন্টি গাছটাতে কুড়ি আসছে, ঝিন্টি গাছটা বেশ ঝাঁকুর ঝুঁকুর টাইপের হয়েছে, দুটোই আছে পাশাপাশি, দুটোই এমনি সিম্পল প্যাকেটে জাস্ট বসানো আছে। তো আজকে ভিটামিনটা স্প্রে করলাম, তারপর মানে এই আর কি, এর পরের সপ্তাহে যেটা করতে হবে, এর পরের সপ্তাহে কিন্তু আমি আবার খোল পচা দেবো, ঠিক আছে। খোল পচাটা কিন্তু সপ্তাহে একদিন করে কন্টিনিউ করতে করতে হবে, ঠিক আছে, মানে শীতের সমস্ত গাছ। আর খোল পচাটার ক্ষেত্রে বলে রাখি, ওগুলো কিন্তু শুধুমাত্র এই যে দেশি ভ্যারাইটি গাঁদা বা ঝিন্টি বা পার্মানেন্ট গাছ নয়, খোল পচাটা কিন্তু ওই যে ওই পুচকেগুলোকেও দিচ্ছি, বুঝলেন তো। শীতের যে ছোটো ছোটো যে চারাগুলো এনেছি সেগুলোতেও গাছগুলো যাতে একটু বৃদ্ধি পায়, তো সেই জন্য কিন্তু ওগুলোতে খোল পচাটাও দিচ্ছি। আর এবারে বলে দিই, এবারে যে আমি খোল পচাটা ভিজিয়েছি এর সঙ্গে কিন্তু আমি ডিএপি মিশিয়েছি, ঠিক আছে। এই খোল পচাটার সঙ্গে আমি অবশ্যই ডিএপি অ্যাড করেছি। এর আগের সপ্তাহটাতে করা হয়নি ডিএপি, মনে ছিল না বেসিক্যালি, সেই জন্যই, আর কিছু না, মনে থাকলে ডেফিনেটলি করতাম। তো এই হচ্ছে ব্যাপার, শুধুমাত্র অর্গানিকভাবে কিন্তু গাছ, শীতের গাছ সম্ভব নয়, আমরা কিন্তু রাসায়নিক ব্যবহার করি, আমি কিন্তু ব্যবহার করি, আমি আমার কথা বলছি, আর কারোর কথা আমি জানি না, তবে আমি কিন্তু রাসায়নিক ব্যবহার করি। আর গ্রাউন্ডে শীতের বাগানটা দেখবেন নাকি এক ঝলক, দেখা কি সম্ভব জানি না, দাঁড়ান। দেখছেন কি টবগুলো বেশ সেজে উঠেছে, আর ওইদিকে ইনকাগুলোও বেশ বড় হচ্ছে, চন্দ্রমল্লিকাগুলোও ঠিক আছে হচ্ছে টুকটাক। ছাদ থেকে দেখালাম, এই দিকটাতেও আছে পুচকে পুচকে বেশ কিছু চারা, ইম্পেসেন্স, পিটুনিয়া, এই দিকটাতেও আছে পিটুনিয়া, ইম্পেসেন্স, গ্যাজেনিয়া, ভারবেনা, ক্যালেন্ডুলা, তারপর কি বলে অ্যাস্টার, অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে, ডায়ান্থাস, অনেক কিছুই আছে, প্যানজিও আছে ছোটো ছোটো টবগুলোতে। তো যাই হোক, দূর থেকে দেখতে আশা করি আপনাদের কষ্ট হচ্ছে। তো নিচের ওই পুচকেগুলোর জন্য যেটা করছি, মানে ছোটো ছোটো চারা, পিটুনিয়া টিটুনিয়া, বাকি শীতের সমস্ত গাছের জন্য ওই আর কি সপ্তাহে একদিন করে খোলপাতা জল, ওগুলোতে এখন মাইক্রো নিউট্রিয়েন্ট দিচ্ছি না। আর যেহেতু একদমই ছোটো ছোটো চারা, মাঝে মাঝে একটুখানি করে আমি কনফিডর দিয়ে দিচ্ছি যাতে কোনোভাবে পোকাতে এসে কেটে না যায়, ঠিক আছে। এখন তো নিচে গ্রাউন্ডের গাছগুলোতে বিশাল জোকের উৎপাত হচ্ছে, জোকে এসে পাতা কেটে দিচ্ছে, তো সেজন্য তো একটুখানি করে কনফিডারটা স্প্রে করে দিচ্ছি। কনফিডারটা ভীষণ ভালো একটা ওষুধ শীতের গাছের জন্য, আপনারা ব্যবহার করতে পারেন। আমি তো খুব ভালো রেজাল্ট পাই, আপনারাও ব্যবহার করে দেখুন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর বোগেনভেলিয়া দূর থেকে এক ঝলক দেখিয়ে দিই, বাট এখন কোনো ভিডিও আমি করছি না, ঠিক আছে, তাও এবার দেখে নিন। মানে যারা বোগেনভেলিয়া প্রেমী তাদের আশা করি দেখে মানে দুর্দান্ত লাগবে, মানে ফ্লাওয়ারিং স্টার্ট হয়ে গেছে। ওইদিকে পার্থ হলুদ, মানে এই নাম ধাম বাদ দিন, মানে এত সুন্দর লাগছে, সাদাটাও বেশ ফুটছে, হ্যাঁ বেশ লাগছে দেখতে। তো আর এখন বকবক করে ভিডিওটা অযথা লং করবো না, আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি শীতের গাছগুলোতে কীভাবে কী খাবার দিচ্ছি। তো সপ্তাহে সপ্তাহে ওই আর কি, এক সপ্তাহ ভিটামিন, এক সপ্তাহ এনপিকে, এক সপ্তাহ খোল পচা, আর সপ্তাহের মাঝে ডেফিনেটলি একবার করে ফাঙ্গিসাইড, সেটা আমি সাপটাই ব্যবহার করছি, সাপ বা ব্যাভিস্টিন অল্টারনেট করে, হ্যাঁ সাপ বা ব্যাভিস্টিন অল্টারনেট করে ব্যবহার করতে হবে। আর ওই মাঝখানে একবার করে কিন্তু ওষুধটা দিতে হবে, ঠিক আছে? মানে ছোটো ছোটো চারা যেগুলো, সেগুলোর জন্য বলছি। যেমন ধরুন আপনাদের একটা এক্সাম্পল দেখিয়েই দিই, বুঝলেন তো? আমার দেখুন জোকে কী অবস্থা করেছে, ওষুধ না দিলে কি হবে? নন্দিনীগুলো দেখুন বেশ বেড়েছে, তাই না? <laughs> তো যাই হোক, এই দেখুন ডালিয়াটাই নিয়ে এসেছিলাম, এই গ্রো ব্যাগটাতে পটিং করেছি, দেখেছেন মাঝখান থেকে খেয়ে চলে গেছে, কীরকম অসভ্য পোকা। এটা দেখুন বেশ সুন্দর আছে, এটাকে দেখুন মাঝখান থেকে খেয়ে চলে গেছে। তো কনফিডর দিয়েছি ওইদিকে, ওই পাতাটা দেখুন, এটা হচ্ছে মালভার পাতাটা, মালভার পাতাটা দেখেছেন কী অবস্থা করেছে, চারিদিকে যেন মানে একদম ছিদ্র করে করে ডিজাইন তৈরি করেছে, এত অসভ্য পোকা। যাই হোক, ওরা ওদের কাজ করছে, ওরাও পেট ভরাচ্ছে, খাচ্ছে, কিন্তু আমার তো মোটেও ভালো লাগছে না, তাই না? আমার শীতের গাছগুলোকে এইভাবে খেয়ে চলে গেলে ভালো লাগে বলুন? এই দিকে দেখুন, এই মালভাটা আবার এত বড় করে দিয়েছে ছিদ্রটা, মানে যাচ্ছে তাই একদম। এগুলো সব লেদা পোকার কাজ। সেজন্যই আমি ভাবলাম যে একতারা দেবো, যদি আবার গাছগুলো ক্ষতি হয়ে যায়, কেন কি চারাগুলো তো যথেষ্ট ছোটো, তাই না? সেজন্য আমি সাহস করে একতারা দিতে পারলাম না, আমি কনফিডারই দিয়েছি, খুব লাইটভাবে দিয়েছি। তো যাই হোক, এখন গাছগুলো এখন বাড়ুক, চারাগুলো বাড়ুক, আর কিছু বলার নেই। ক্যালাঞ্চো নিয়ে আপাতত কোনো আপডেট দেওয়ার নেই। ক্যালাঞ্চো ভীষণ ইজি মেনটেন গাছ, ফেলে দিলেই হয়ে যায়। এই দেখুন এক্সাম্পল, এখানে একটা ডাল পড়ে গেছিলো, এতেই আবার হয়ে গেছে চারা, মানে এরকম ব্যাপার। আর এই হোয়াইট ক্যালাঞ্চোটাতে এত তাড়াতাড়ি কেন কুড়ি চলে আসছে আমি বুঝতে পারছি না। এটা হোয়াইট ডবল পেটাল আর এটা হচ্ছে রেড ডবল পেটাল, ইয়েলোটা নেই। দেখি কালেকশানে আছি, যদি পাই তো নিয়ে নেবো এবছর, নেই তো কী হয়েছে। ক্যালাঞ্চো নিয়ে মিলি নিয়ে সেরকম কিছু মানে বিশেষ কোনো যত্ন পরিচর্যা নেই। এই যেমন ধরুন আজকে আমি যে গাছগুলোতে ভিটামিন দিলাম, হ্যাঁ, তো ওই জন্য ক্যালাঞ্চোগুলো দিয়ে দিলাম। আবার তার পাশে মিলিগুলো আছে, ওগুলোকেও এক ঝলক দেখলাম, দেখতে পেলাম, দিয়ে দিলাম। এরকম ব্যাপার, এরকম খুব সাধারণভাবেই আমি বাগান করছি। আর শীতের গাছ তো চলছে, এইভাবেই চলছে। আপনাদের আশা করি একদম জোর কদমে সবাই কোমর বেঁধে নেমে নেমে পড়েছে শীতের কাছে ফুলের কম্পিটিশনের জন্য। আমি ভাই কোনো কম্পিটিশন করি না, আমি আমার ভালো লাগার জন্য, আমার আনন্দের জন্য আমি গাছ করি। তো যাই হোক, অযথা বকবক করে ভিডিওটা লং করলাম না, আশা করি বুঝতে পেরেছেন আমি কীভাবে কি কন্টিনিউ খাবার দিচ্ছি, ফাঙ্গিসাইড দিচ্ছি আর ওষুধ দিচ্ছি, পুরোটাই আপনাদের ডিটেলসে আজকে বললাম। ভালো লেগেছে আশা করি ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।